আগামী 3 বছর বিভিন্ন দেশ থেকে 4.5 লাখেরও বেশি শ্রমিক নেবে ইতালির সরকার। তবে এই সুযোগ পেতে যেতে হয় দীর্ঘ সময় যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবৈধ অভিবাসী ঠেকাতে ইতালি সরকারের নেয়া কঠোর পদক্ষেপের ফলে এবছর আবেদন জমার সংখ্যা কমেছে রেকর্ড সংখ্যক। 36টি দেশের আবেদনকারীর তুলনায় এবারও বাংলাদেশিরা সবচেয়ে বেশি আবেদনপত্র জমা দিয়েছেন বলে জানালো ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। বৈধ উপায়ে ইতালি যাওয়ার সুযোগ পাওয়ায় খুশি প্রবাসী বাংলাদেশিরা। ইতালিতে বৈধভাবে আসার যে প্রক্রিয়া ফ্লুসিকা স্পন্সর ভিসার, সেই আবেদন এবছর জমা দেওয়ার বিষয়ে বেশ কঠোরতা ছিল, যার প্রেক্ষিতে জমার পরিমাণ অনেক কম হয়েছে। কিন্তু ভাগ্যক্রমে বরাবরের মতো বাংলাদেশিদের আবেদনের সংখ্যা বেশি ছিল। নিয়মের পরও ইতালির স্পন্সর ভিসা পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন বাংলাদেশিরা। দেশটিতে বাংলাদেশি ব্যবসায়ীদের দৃঢ় অবস্থানই এর কারণ বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা।